আসসালামাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে মিষ্টি কুমড়ো দিয়ে নদীর চিংড়ি মাছ দিয়ে ডিমালা চিংড়ি মাছ, একদম গাছ পাকনা কুমড়াটা। সাথেই থাকো। পাকা কুমড়া। এই যে আমি মিষ্টি কুমড়াগুলো এইভাবে ভালোভাবে কেটে কুটে ধুয়ে নিছি, চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে নিছি। চুলা কড়াই বসে দিছি, পানি দিয়ে দেব। হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, জিরা ও ধনিয়া বাটা 1 টেবিল চামচের মতো, শুকনা মরিচ বাটা 1 টেবিল চামচের মতো। আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিছি। এটা একটু ভালোভাবে পানির সাথে ভালোভাবে ফুটিয়ে নেব, তারপর মিষ্টি কুমড়া দিয়ে দেব। আমার এই যে মশলা ঝোলটা ভালোভাবে ফুটানো হয়ে গেছে, আমি মিষ্টি কুমড়ো দিয়ে দেব। বিসমিল্লাহ। কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হতে থাক। এই যে আমার মিষ্টি কুমড়াটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে দেব। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেব। এই যে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখন কুমড়ার ভিতরে। এইভাবে চিংড়ি মাছটা ভাজি করে দিলে সেন্ট ভালো আসে এবং খেতেও মজা হয়। এই যে আমার মিষ্টি কুমড়াটা একদম পারফেক্টভাবে অলমোস্ট রেডি রান্না করা। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখেন, অনেক মজা হয় চিংড়ি মাছ এভাবে ভাজি করে দিলে।
এই যে কুমড়াটা একদম পারফেক্ট ছিল। চুলা অফ করে দেব। আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন ভালো থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।